আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনার নতুন রোজা উপলক্ষে, রমজান উপলক্ষে আকর্ষণীয় একটা ভিডিও দিতে যাচ্ছি। তো এই রমজান উপলক্ষে আপনাদের কিছুটা ছাড়ও দেওয়া হবে যে কোনো পণ্যে, যেমন পাল্লা চৌকাঠে অনেকটা ছাড় দেওয়া হবে। যেমন আগের থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মাধ্যমে আমরা একটা মাল বিক্রি করব। তো এই যে পিছনে আপনি দেখতেছেন, সব সময় যেটা আমরা বিক্রি করেছি দশ হাজার সাড়ে দশ হাজার টাকা আপনার থ্রি ডি ডিজাইন করে, এখন এইটা আপনার থ্রি ডি করে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন, থ্রি ডি ডিজাইন সহকারে মেহগনি কাঠের পাল্লা। কিন্তু এটা মানে বর্তমান এই এখন যে অবস্থা আছে এরকমের আর কি, তবে এটা দাম পরবর্তীতে হয়তো আরও বেড়ে যেতে পারে। তো এটা আমরা রমজান উপলক্ষে একটা ডিসকাউন্ট দিতে যাচ্ছি। তো এটা যদি আপনার নেন সাড়ে আট হাজার টাকা পড়বে। এটা সাইজ হচ্ছে উনচল্লিশ একাশি, আর যদি আপনার হচ্ছে ছোটো পাল্লার উপরে থ্রি ডি ডিজাইন করেন সেটা আরও পাঁচশো এক হাজার টাকা কম হবে। এটা হচ্ছে মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, কোনো ফাঁকা বাঁকা হবে না, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আসলে আমরা এগুলো বিক্রি করে থাকি। একবার ন্যাচারাল কালার যেটা আপনারা দেখতেছেন, কোনো রং খাওয়ানো না কিছু না, একবারে যেরকম কাঠ সেরকমই আর কি আপনারা যেটা দেখতেছেন। আর এরই পাশে যেটা দেখতেছেন শোয়ানো অবস্থায়, এটা হচ্ছে আপনার টু ডি ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা দিতে পারবো, কারণ এটা হচ্ছে তেত্রিশ একাশি পাল্লাটা। যদি উনচল্লিশ হতো সেটা হচ্ছে দাম হচ্ছে আপনার ছয় হাজার টাকা। এই যে ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি, কারণ এটা আমরা নিজস্ব মেশিন দ্বারাই আসলে এটা করি। এই জন্য ডিজাইনটার যেটা টু ডি মানে যদি সামান্য কিছু ডিজাইন হয় সেটা রেট ধরি না, কারণ সামান্য রেটে ওটার ভিতরে আমাদের কোনো লাভ লসের বিষয় না। যদি বেশি হয়, যেমন আমি দেখাবো এরপর একটা পাল্লা, ওইটা আমরা কিছুটা প্রাইস নিই, সেটা আটশো এক হাজার টাকা সামান্য কিছু প্রাইস নেই। তো এটা নিলে এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, hundred percent seasoning chemical treatment করা এটাও। এরপরে আপনাদেরকে আমি একটা পাল্লা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে গামারি পাল্লা। এই যে দেখেন, এটা হচ্ছে গামারি পাল্লা, আট ডিপের গামারি পাল্লা, মাঝখানে ডিজাইন সহকারে। এটা উনচল্লিশ একাশি পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটা মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে আমরা দিতে পারবো, কারণ গামারি কাঠটা হচ্ছে মেহগনি কাঠের থেকে এক হাজার টাকা বেশি বা এক হাজার টাকা মূল্য বেশি হয়। আর যাই হোক, এটা যদি আমাদের কাছ থেকে নেন এটা মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন এই ডিজাইন সহকারে। এটা গামারি কাঠের ভিতরে আপনারা নিতে পারবেন। এরপর যেটা বলছিলাম যে মেহগনি কাঠের ডিজাইন করা পাল্লা, এই যে দেখেন এটা ডিজাইন করা, এই রকমের আপনার ডিজাইন যদি হয় গর্জিয়াস, তাহলে এই পাল্লাটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, মানে এরকম গর্জিয়াস ডিজাইন সহকারে। চাইলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি আছে। তো আমরা যে রেটটা দিতেছি বাজার রেট, কারণ হচ্ছে কম্পিটিশন মার্কেট, যদি কমে এখনই রেটটা দিই আপনারা আরও কমাতে চান, যার কারণেই আসলে রেটটা দিয়ে থাকি। এর থেকে হয়তো পাঁচশো এক হাজার টাকা এরকম কমতে পারবে অবশ্যই, কারণ হচ্ছে এটা এখন বর্তমানে আমি যেটা ভিডিওটা দিতে যাচ্ছি রোজ রমজান উপলক্ষে ডিসকাউন্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
প্রত্যেকটা জেলা এমনকি থানা পর্যায়ে যদি কুরিয়ার থাকে সেক্ষেত্রে নিতে পারবেন বা পিক আপ পিক আপের মাধ্যমে নিতে পারবেন। দূর দূরান্ত থেকে যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা মাল দিতে পারবো। চাহিদা অনুযায়ী আমরা একটা মাল বিক্রি করে থাকি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।